একই উপকরণ, অথচ একই উপকরণ দিয়ে কত ধরনের রান্না, কত ধরনের রোশনাই আর কত ধরনের মুখরোচক স্বাদ হতে পারে। হ্যাঁ ভিউয়ার্স, একই উপকরণ দিয়ে নানা ধরনের মুখরোচক স্বাদে ভরপুর খাবার তৈরি করা যায়। তো আজকে আমি মুরগির মাংস দিয়ে তেমনই আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি আপনাদের সাথে আড্ডা দিতে আর নতুন একটি রেসিপি শেয়ার করতে। আজকে আমি মুরগির মাংসের কালাভুনা রেসিপি তৈরি করে দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া উপকরণ দিয়ে। আমরা এখানে কোনো প্রকার মশলা, মানে কেনা যে রাঁধুনি মশলাটা আছে, এটা ব্যবহার করব না। এখানে আমরা মুরগির মাংসটা আগে ম্যারিনেট করে দেবো। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটা দিয়ে খুব সুন্দর করে মুরগির মাংসটাকে আমরা মাখিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এরপর একটি প্যান বসিয়ে নিলাম। প্যানটা গরম হয়ে গেলে গোটা জিরা, দারুচিনি, এলাচ, তেজপাতা, কালো গোলমরিচ, গোটা শুকনা মরিচ, লবঙ্গ, এগুলো দিয়ে আমরা খুব সুন্দর করে তেলে এটাকে ভেজে পাটায় গুঁড়ো করে নেব। এটা কিন্তু আমাদের মেইন মশলা। আসলে গরু মাংসের কালাভুনা বলেন কিংবা মুরগির মাংসের কালাভুনায় আমরা যে মশলাটা বাজার থেকে কিনে আনি, এটা ঠিক সেভাবে আমি তৈরি করছি। তবে এখানে আমি কিছু উপকরণ দেইনি, যেমন হচ্ছে জয়ফল, জয়ত্রী, এই ধরনের জিনিসগুলো আমি দেইনি। এগুলোর ঘ্রাণ বা স্বাদ কোনোটাই আমার ভালো লাগে না, শুধুমাত্র বিরিয়ানিতে ব্যবহার করার জন্য এটা আমার কাছে পারফেক্ট মনে হয়। তবে অথেন্টিক ভাবে আপনারা যদি মুরগির মাংসের কালাভুনাটা তৈরি করতে চান, তাহলে অবশ্যই জয়ফল, জয়ত্রী, মৌরি এসব উপকরণগুলো ব্যবহার করবেন। আমি করিনি। এখানে আমি আরেকটা মশলা তৈরি করে নিয়েছি, আদা, রসুন, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে। এটা আমি শিলপাটায় বেটে নিয়েছি। এরপর প্যানে তেল গরম হতে দিয়েছিলাম, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বেরেস্তার মতো করে নেব। এরপর দিয়ে দেবো মেরিনেট করা মাংসটা। মাংসটা আমরা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর ভিতরে আমরা অ্যাড করব ওই যে বাটা মশলাটা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ দিয়ে যে আমি মশলাটা পাটায় বেটে নিয়েছিলাম সেটা। এটা দিয়েই কিছুক্ষণ কষিয়ে নেব আমরা মাংসটা, ঢাকবো না। এভাবেই এই যে দেখেন কষিয়ে নিয়েছি, দেখেছেন তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলাটা পারফেক্ট ভাবে কষানো হয়ে গিয়েছে। এখন যে বাটিটায় আমরা মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা আলু। এরপর এটা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। ঢেকে দিয়ে আমি এটাকে আবার সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। যখন কষানোটা আমার হয়ে যাবে তখন ওই যে গুঁড়ো করা মেন মশলাটা আমি যে তেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম পাটায়, ওই মেন মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ওই যে একই প্রসেসিং, মাঝে মাঝে ঢেকে দেব, আবার মাঝে মাঝে ঢাকনাটা খুলে বারবার করে নেড়ে দিতে হবে। যেহেতু এটা ফ্রাই প্যান লেগে যাবে না, তবে নেড়ে দিতে হবে বারবার। এই যে দেখেন একটু কিন্তু পানি নেই। এখন আমাদের কাজ কি, এখন আমরা কি করব, মিডিয়াম টু লো হিটে চুলার আঁচটা রেখে বারবার বারবার আমরা নাড়তে থাকবো। এই যে দেখেন আমি নেড়ে নেড়ে এক এক সময় এক এক রকম কালার আসছে। এই যে দেখেন একদম মেইন কালারটা কিন্তু আমাদের মাংসে চলে এসেছে। এখন কিন্তু এই মাংসে কোনো কিছু অ্যাড করার আর বাকি নেই। এই যে দেখেন, দেখেছেন একদম কালো রং হয়ে গিয়েছে। কতটা বুঝতে পারছেন আপনারা বা আমি কতটা বোঝাতে পারছি আমি জানি না, তবে দেখেন এই যে কিছুক্ষণ পর একদম পারফেক্ট কালারটা আমার কিন্তু মাংসে চলে আসবে। এই যে দেখেন ভিউয়ার্স, নাড়তে নাড়তে কালাভুনার যে নিজস্ব কালারটা, সেই কালারটা কিন্তু চলে এসেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। ভিউয়ার্স, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমি তো বলেছি যারা অথেন্টিক রেসিপি খেতে চান তারা অবশ্যই জয়ফল, জয়ত্রী, মৌরি এগুলো ব্যবহার করে ওই যে আমি যে তেলে বেটে নিয়েছি, মানে গুঁড়ো করে নিয়েছি, ওটা করে নেবেন। আর যদি আমার মতো শুধুমাত্র ঘরোয়া উপকরণ দিয়ে মুরগির মাংসের কালাভুনা তৈরি করতে চান, তাহলে আমার দেখানো সম্পূর্ণ ট্রিক্স অ্যান্ড টিপস ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন স্বাদটা কি হেরফের হয়েছে নাকি খেতে আরো বেশি স্বাদ লাগে। তাহলে আজ এ পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।